4 এর English for today এই বইটি থেকে পড়া হচ্ছে ইউনিট 32। ইউনিটের টাইটেল হলো ডেজ অফ the week, অর্থাৎ উইক বা সপ্তাহের দিনগুলো। লেসন্স হচ্ছে 3-4। এ নাম্বারে বলা হচ্ছে look at the calendar read, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাস 2025-এর যে এই মাসের ক্যালেন্ডারটা সেখানে দেওয়া হলো, বললো এটা দেখো তারপরে পড়ো। প্রথমে আগে নিবিড়ভাবে দেখতে হবে, এখানে 7টা দিনের নাম আছে, তারপরে এই তারিখগুলো। শুরু হলো মাস স্যাটারডে থেকে, স্যাটারডে ছিল 1 তারিখ, এখান থেকে শেষ হয়ে হয়ে 28টা দিন ছিল ফেব্রুয়ারি মাসে, এবং 28এই সাধারণত ফেব্রুয়ারির মাস 28 দিনে হয়, তবে লিপ ইয়ার হইলে সেই ক্ষেত্রে 29 দিনে হয়। এবং লাস্ট দিন ছিল ফ্রাইডে 28 তারিখ। এবার বি নাম্বারে বলছে পেয়ার ওয়ার্ক, অর্থাৎ জোরবদ্ধ কাজ করো, যুগল কাজ করো। আনসার the questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো 1 নম্বর হলো what month is it, এটা কি মান্থ? তাহলে উত্তর দিতে হবে, আমরা ক্যালেন্ডারে দেখলাম এটা ফেব্রুয়ারি, তাহলে it is February. 2 নম্বর হলো what day is the first of the month, প্রথম তারিখ কি বার ছিল? এই যে আমরা দেখলাম স্যাটারডে, স্যাটারডে অর্থাৎ শনিবার ছিল প্রথম দিন, তাহলে Saturday is the first day of the month, এই মাসের প্রথম দিন ছিল স্যাটারডে। 3 নম্বর প্রশ্ন হলো what day is the 10th of the month, 10th মানে 10 তারিখে কি বার ছিল? মানডে, তাহলে 10 তারিখে ছিল মানডে, তাহলে উত্তর দিতে হবে MONDOY, Monday is the 10th of the month. Okay. 4 নম্বর প্রশ্ন হলো what is the last day of the month, last day কি বার ছিল? এই যে 28 তারিখ লাস্ট, এটা ছিল হলো ফ্রাইডে, তাহলে এখন 4 নম্বরে দিতে হবে Friday is the last day of the month, শুক্রবার ছিল লাস্ট দিন। 5 নম্বর হলো is it a leap year, অর্থাৎ এটা কি 29 দিনে শেষ হয়েছে? তাহলে তো লিপ ইয়ার হবে, কারণ লিপ ইয়ার হয় 29 দিনে ফেব্রুয়ারি মাসে, কিন্তু না, এটা তো 28-এ হয়েছে, তাহলে উত্তর দিতে হবে no, it is not a leap year, অর্থাৎ ফেব্রুয়ারি মাস দেখলেই বোঝা যায় বছরটি লিপ ইয়ার ছিল কি না ছিল, কারণ ফেব্রুয়ারি মাস অবশ্যই 29 দিন হলে সেটা লিপ ইয়ার হবে। 6 নম্বর প্রশ্ন হলো how many weekends are there in the month, অর্থাৎ এই মান্থে কয়টা উইকেন্ড রয়েছে, অর্থাৎ কয়টা শুক্রবার রয়েছে, উইক শেষ হলো যেদিন সেটা হলো উইকেন্ড, তো ফ্রাইডেতে শেষ হয়েছে সাপ্তাহিক ছুটির দিন, তাহলে 1 2 3 4, তাহলে চারটা উইকেন্ড ছিল, তাহলে উত্তর দিতে হবে there THERE, there are 4 weekends in the month, অর্থাৎ এই বছরে 4টা উইকেন্ড ছিল।